সাড়ে সাতটায় চিত্রা ট্রেনে বউকে নিয়ে আবার যাবো।
সবাই হচ্ছে প্রাইভেট কার বা হচ্ছে বাস এইভাবে যায়, কিন্তু হচ্ছে আমাদের ট্রেন জার্নিটা ছিল মানে খুবই মানে আনন্দদায়ক।
আমার ছোটো ভাই ট্রেনেতেই জব করে, সেই জন্য আমরা আগে থেকে প্রস্তুতি ছিল, আমরা ট্রেনে বিয়ে বিয়ে যাবো এবং ট্রেনেতে ফিরবো।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
পাবনা থেকে। না, আমরা হঠাৎ করে এই প্ল্যানটা করছি। আমরা তো ঢাকাতে আসছি শনি রাখরা, আমাদের ফ্যামিলি সবাই আছে, আমার আত্মীয় স্বজন, আমার বংশের লোক সবাই আছে, ভাই ভাই বন্ধু, দুলো ভাই, কাকা।
ভাই বোন, দুলো ভাই, দুলো ভাই, কাকারা, না ফ্যামিলি।
না, এটা ফ্যামিলি থেকে ঠিক করছে। জি, আমরা আবার সাড়ে সাতটায় চিত্রা ট্রেনে বউকে নিয়ে আবার যাবো। জি, আমরা সিল সিটি থেকে নটা পনেরোয় বড় বিচ থেকে আসছি, চিত্রা সাড়ে সাতটায়
নটা পনেরো বড় বিচ থেকে, সাতটা তিরিশে চিত্রা এক্সপ্রেস।
শনি রাখরা। জি, সে সম্মতি দিছে। না, সে সম্মতি সম্মতি দিছে, বলছে যে আমি তুমি যেখানে যাবো আমি সেখানে যাবো।
জি, অনেক ভালো লাগছে। আমার মামা হয়। স্মৃতিটা হচ্ছে সবসময় মানে মনে রাখার মতো, যে সবাই হচ্ছে প্রাইভেট কার বা হচ্ছে বাস এইভাবে যায়, কিন্তু হচ্ছে আমাদের ট্রেন জার্নিটা ছিল মানে খুবই মানে আনন্দদায়ক। আমরা মানে খুব আনন্দ এবং খুব কমফোর্টলি আসতে পারছি।
জি, আমরা পাবনা থেকে আসছি, পাবনা বোনানগর ফরিদপুর উপজেলা, গ্রামের নাম রামনগর। ট্রেন জার্নি আমাদের ভালো লাগে। আমার ছোটো ভাই ট্রেনেতেই জব করে, সেই জন্য আমরা আগে থেকে প্রস্তুতি ছিল, আমরা ট্রেনে বিয়ে বিয়ে যাবো এবং ট্রেনেতে ফিরবো। জি জি, আমরা আবার ট্রেনেতেই ফিরবো। একটা কেবিন নিয়ে আসছি, দুটো কেবিন আর পাশে সিট, এসি সিট। আমার আর এক ভাই, আমার ইমিডিয়েটলি যে বড় ভাই, ওখানে লালমনিরহাট বিয়ে দিয়েছিলাম আমরা, ওখানে আমরা ট্রেনে গেছি, ট্রেনে গেছি, ট্রেনে আসছি।
খুব ভালো ট্রেন তো নিরাপদ জার্নি। আর অনেকেরই সিকনেস থাকে, বাসে যাওয়া যেটা সমস্যা, ট্রেন জার্নিতে এটা হয় না। ট্রেনে তো অবশ্যই ট্রেন জার্নিটা আমাদের সবার কাছেই ভালো, অবশ্যই কমফোর্টেবল এবং নিরাপদ, এই জন্য আমরা ট্রেনটাকে ব্যবহার করছি।
This experience is wonderful for me. আমি অ্যাকচুয়ালি সাউথ আফ্রিকাতে থাকি, তো আমি খুবই লাকি। আমার অনেকগুলো ফ্রেন্ড আছে, কারুর বিয়েতে আমি অ্যাটেন্ড করতে পারি নাই। আমার একমাত্র এই মাসুম মিজানুর রহমান মাসুমের বিয়েতে আমি অ্যাটেন্ড করতে পেরে নিজেকে সৌভাগ্যবান মনে করছি এবং আমি I am enjoying this wonderful moment. না, কখনো পাইনি।